ওং ওং প্রত্যৈল পদাং ঘোরাং মুন্ডমালা বিভূষিতাং খর্বং লম্বোদরী ভীমাং ব্যাঘ্রচমবিত্তাং কট নবযৌবন সম্পূর্ণং পঞ্চমুদ্রা বিভূষিতাং চতুর্ভুজাং লল্লজিহ্বা মহাবিয়াং বরপ্রদাম। জয় মা তারা, জয় তারা, জয় গুরু বামদেব। নমস্কার, আমি আপনাদের life coach astrologer Rudra Saha. আজকে যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো মকর রাশি। মকর রাশির কেমন থাকবে এই আড়াই বছর, তাদের ভাগ্য কেমন থাকবে, তাদের হেলথ কেমন থাকবে, তাদের রিলেশন কেমন থাকবে। আজকে মকর রাশির জাতক জাতিরা প্রত্যেকেই জানেন যে এই সাড়ে সাত বছর আপনাদের জীবনে একটা বিশাল ঝড় বয়ে গেছে, আনএক্সপেক্টেড অনেক কিছু ঘটে গেছে আপনাদের সাথে, অনেক লোন হয়ে গেছে, সাংসারিক জীবনে অনেক দূরত্ব চলে এসছে, রিলেশনের ক্ষেত্রে স্বামী স্ত্রীর ক্ষেত্রে যে রিলেশন থাকার কথা সেই রিলেশনের মধ্যে অনেক দূরত্ব তৈরি হয়েছে, প্রেমিক প্রেমিকাদের মধ্যে বারবার ব্রেকআপ হয়ে গেছে, যে বিজনেস করছেন সেই বিজনেসে কিন্তু যে পরিমাণে সাফল্য আশা করেছিলেন সেই পরিমাণে সাফল্য হয়নি, বরঞ্চ লসের সম্মুখীন হতে হয়েছে। যারা জব করছেন তারা জবে প্রমোশন পাননি, অনেক ক্ষেত্রে জব চলে গেছে, অনেক ক্ষেত্রে ধার দেনা হয়ে গেছে, যে পরিমাণে খরচা হওয়ার কথা তার থেকে অনেক বেশি পরিমাণে খরচা হয়ে যায়, লোনের সম্মুখীন হতে হয়েছে। বিভিন্ন বিপর্যয়ের মধ্যে দিয়ে এই সাড়ে সাতটা বছর কাটিয়ে উঠেছেন। আপনার সাড়ে সাতির প্রকোপ থেকে এখন কিন্তু সম্পূর্ণভাবে মুক্ত রয়েছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো মকর রাশির এই যে আড়াইটা বছর, রানিং আড়াইটা বছর কেমন যাবে, কেমন তাদের হেলথ, কেমন তাদের রিলেশন, কেমন তাদের ভাগ্য থাকবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই এই ভিডিও প্রচণ্ড ইনফরমেটিভ হতে চলেছে। তাই এখনো পর্যন্ত এই চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যদি পুরো ভিডিও ভালো লেগে থাকে তাহলে অন্তিমে কিন্তু লাইক করতে ভুলবেন না, অবশ্যই শেয়ার করবেন আপনাদের কাছের লোক যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন, সেটা রাশি হতে পারে, সেটা লগ্ন হতে পারে, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু দারুণভাবে একটা প্রভাব ফেলতে চলেছে। কারণ চারটে গ্রহ তাদের স্থান পরিবর্তন করবে, তাদের গোচর পরিবর্তন করবে। এই চারটে গ্রহের গোচর পরিবর্তন, শনিদেবের গোচর পরিবর্তন, বৃহস্পতি গোচর পরিবর্তন, রাহুর গোচর পরিবর্তন, কেতুর গোচর পরিবর্তন সাংঘাতিকভাবে তাদের জীবনে প্রভাবিত করবে। তাই এই ভিডিও স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন। আশা করি আপনাদের সকলের পুঙ্খানুপুঙ্খভাবে আমি বোঝাতে চেষ্টা করব যে কোথায় কি সমস্যা হতে পারে, কি সমাধান আছে এবং কত ভালো রেজাল্ট কিন্তু এই চারটে গ্রহ দিতে চলেছে। তাই এই ভিডিও পুরো মন দিয়ে দেখবেন। আশা করি এই ভিডিও দেখবার পর কোনো ইউটিউবে আর আপনাদের দেখতে হবে না। আমি মোটামুটিভাবে ছোট জায়গা থেকে বড় জায়গায় প্রত্যেকটা ঘর বিচার করে আপনাদের বোঝানোর চেষ্টা করব। তাই আপনারা নোট ডাউন করে নিন যে এই আড়াইটা বছর কি আপনাদের জীবনে ঘটতে চলেছে, কি জিনিস আপনাদের জন্য অপেক্ষা করছে। প্রথমত আমরা প্রত্যেকেই জানি যে উনত্রিশে মার্চ কুম্ভ রাশি থেকে শনিদেব মীন রাশিতে প্রবেশ করেছে এবং সাড়ে সাতি থেকে আপনারা কাটিয়ে উঠেছেন।
এবং দু হাজার সাতাশ সাল পর্যন্ত এই জায়গা কিন্তু শনিদেবের, অর্থাৎ আড়াই বছর একই জায়গায় মীন রাশিতে কিন্তু শনিদেব অবস্থান করবেন। আবার দু হাজার আঠাশ সাল থেকে আপনাদের ঢাইয়া শুরু হবে, আড়াই বছর কিন্তু ঢাইয়ার প্রকোপ চলবে। তাহলে এই আড়াই বছর শনিদেব আপনাদের জীবনে কিন্তু সাংঘাতিকভাবে প্রভাব বিস্তার করতে চলেছেন। এই সময় একটা সুখবর আপনাদের ক্ষেত্রে মকর রাশি জাতক জাতিকারা যারা মনে করছিলেন যে সর্বহারা হয়ে গেছি, আর কিছু করার নেই, জীবনের সমস্ত কিছু চলে গেছে, সমস্ত জায়গা থেকে বিপর্যয় চলে এসছে, জীবনে নতুন কোনো পর্যায় নেই, এখানেই বোধহয় জীবন সমাপ্ত, না my dear friend, আবার নতুন জায়গা, আবার নতুন কিছু ভাবনা চিন্তা করার সময় চলে এসছে। কারণ এই আড়াইটা বছর এই চারটে গ্রহ অর্থাৎ শনি, বৃহস্পতি এবং রাহু কেতুর এই যে গোচর পরিবর্তন আপনাদের জীবনে কিন্তু সাংঘাতিকভাবে সুফল আনতে চলেছে। তবে এক্ষেত্রে একটা কথা বলে রাখা ভালো, যে মকর রাশির জাতক জাতিকার শনির অবস্থান অর্থাৎ তার জন্ম কুণ্ডলিতে শনির অবস্থান কিন্তু বিশেষভাবে লক্ষ্য করতে হবে। কারণ মকর রাশির জাতক জাতিকার যে লর্ড হয়ে থাকে অর্থাৎ আপনারা শনির জাতক, মকর রাশির ক্ষেত্রে অন্যান্য রাশির তুলনায় একটু সময় বেশি লাগে, একটু কর্ম পরিশ্রম বেশি করতে হয়। কারণ আমরা জানি যে শনিদেব কিন্তু যাকে দেন একদম ভরিয়ে দেন। শনিদেব ন্যায়ের দেবতা, শনিদেব কার্মিক এফেক্ট প্রদান করে থাকে, শনিদেব কর্মের দেবতা। শনিদেব কিন্তু কারোর শত্রু নয়, শনিদেব কিন্তু সকলের মিত্র। শনিদেব কিন্তু মানুষকে পথ চলাতে শেখান, রাস্তা দেখাতে শেখান। এই সাড়ে সাতটা বছর, এই সাড়ে সাতির প্রকোপে আপনারা কিন্তু কোন মানুষটা আপনার কাছের লোক, কোন জিনিসটা ভালো, কোন জিনিসটা মন্দ, কি করলে ভালো হয়, কি না করলে ভালো হয়, এই সমস্ত বিষয়গুলো আপনাদের কাছে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে উঠেছে। এবং যেভাবে কর্ম করেছেন তার কার্মিক এফেক্ট কিন্তু আপনারা পেয়েছেন। সেটা ভালো হতে পারে, সেটা খারাপ হতে পারে। তবে বেশিরভাগ শতাংশ মকর রাশি জাতক জাতিকার ক্ষেত্রে কিন্তু একটা শনিদেবের কুপ্রভাব যেটা বলে থাকি, সেই প্রভাব কিন্তু লক্ষ্য করা গেছে। তাই যাই হোক, শনিদেবের অবস্থান যদি মকর রাশির জাতক জাতিকার ক্ষেত্রে জন্মকুণ্ডলিতে দেখে নিতে হবে শনির অবস্থান কোথায় রয়েছে। শনি যদি রেট্রোগেট পজিশনে থাকে অর্থাৎ নিচস্থ অবস্থায় থাকে তাহলে কিন্তু একরকম প্রভাব দেবে, আবার উচ্চস্থ হলে কিন্তু একরকম প্রভাব দেবে। যদি শনি দেখা যায় যে কেন্দ্রে রয়েছে, জাতক জাতিকার জন্মকুণ্ডলিতে কেন্দ্রে অবস্থান করছে, অথবা ফার্স্ট হাউসে অবস্থান করছে, অথবা ফোর্থ হাউসে অবস্থান করছে, অথবা সেভেন্থ হাউসে অথবা টেন্থ হাউসে অবস্থান করছে, তাহলে কিন্তু শনি নিচস্থ হয়, শনি কিন্তু খারাপ রেজাল্ট দেয়। আবার কোনো ক্ষেত্রে দেখা যায় ফিফথ হাউস এবং নাইন্থ হাউসের ক্ষেত্রে ত্রিকোণভাবে অবস্থান করছে, তখন কিন্তু শনিদেব নিচস্থ হয়, শনিদেবের খারাপ রেজাল্ট আসে। রাহু কেতুর অ্যাক্সেস তৈরি করেছে শনিদেবের সাথে একসাথে মিলে। আবার কোথাও লক্ষ্য করা যাবে যে শনিদেব রবির সাথে মিলে অর্থাৎ সূর্যের সাথে মিলে সূর্যকে অস্তমিত করেছে, সেক্ষেত্রে কিন্তু শনি কিন্তু ডাউন হয়, এক্ষেত্রে কিন্তু খারাপ রেজাল্ট দেয়। তাই যদি শনির জন্মকুণ্ডলিতে কোনো মঙ্গল কোনো মকর রাশির জাতক জাতিকার ক্ষেত্রে এরকম থেকে থাকে, তাহলে অবশ্যই সঠিক আপনারা অ্যাস্ট্রোলজারের প্রমোশন পরামর্শ নেবেন, তাদের কথা শুনবেন এবং তাদের কথা মতো কিন্তু আপনার গাইডলাইন মেনটেন করে কিন্তু চলবেন।
যাই হোক, মকর রাশির এই সময়টা, এই আড়াইটা বছর বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ চারটে গ্রহের কিন্তু তাদের গোচর পরিবর্তন, তাদের এক একটা স্থানে এক একটা রাশি থেকে আরেকটা রাশিতে পরিবর্তন বিশেষভাবে কিন্তু আপনাদের ফল দিতে চলেছে। প্রথমে যেটা চলে আসবে সেটা হলো শনিদেবের। উনত্রিশে মার্চের পর থেকে কুম্ভ রাশি থেকে শনিদেব মীন রাশিতে প্রবেশ করেছেন, আপনাদের সাড়ে সাতি কেটে গেছে এবং ফেব্রুয়ারি দু হাজার আঠাশ সালে আবার কিন্তু শনি কিন্তু তার স্থান পরিবর্তন করবে, অর্থাৎ শনিদেব নিচস্থ হবে এবং নিচস্থ হয়ে কিন্তু মেষ রাশিতে প্রবেশ করবে। তার আগে পর্যন্ত সময়টা আপনাদের বিশেষ ভালো যাবে। শনিদেব যখন থার্ড হাউসে রয়েছেন, সেই থার্ড হাউসকে কিন্তু আমরা বুঝি যে থার্ড হাউস বলতে বোঝায় ভাতা, ভগিনী এবং পরাক্রমের স্থান বোঝায়। এই সময়টা আপনারা লক্ষ্য করে দেখবেন যে আপনাদের এই সাড়ে সাতটা বছর ভাই বা বোনের সাথে যে রিলেশন, যে সম্পর্ক থাকার কথা ছিল, সেই রিলেশন, সেই সম্পর্ক কিন্তু থাকেনি। অনেকটা কিন্তু তাদের ভাই বোনেদের মধ্যে একটা ডিটাচ তৈরি হয়েছে। আপনারা চেয়েও কিন্তু ভাই বোনের যে রিলেশন থাকার কথা, সেই রিলেশনটা আপনাদের সম্পর্কের মধ্যে কোথাও কিন্তু একটা সম্পর্ক বিচ্যুতি ঘটেছিল, সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি করেছিল। তাই এই সময় যখন থার্ড হাউসে শনিদেব অবস্থান করবেন, আমরা প্রত্যেকে জানি শনিদেব যে হাউসে অবস্থান করেন সেই হাউসকে কিন্তু অ্যাক্টিভেট করেন। তাই থার্ড হাউসে যখন শনিদেব থাকবেন তখন এই হাউসে কিন্তু সম্পূর্ণভাবে শনিদেবের প্রভাব পড়তে চলেছে এবং শনিদেবের সুফল আপনারা পেতে চলেছেন। তাই এই ক্ষেত্রে ভাতা ভগিনীর মধ্যে একটা সম্পর্ক খুব ভালো তৈরি হবে। এটা ছাড়াও এতদিন পর্যন্ত এই সাড়ে সাতটা বছর আপনাদের মধ্যে একটা পরাক্রমী যে মনোভাব, অর্থাৎ মকর রাশির মধ্যে আমরা দেখেছি যে প্রচণ্ড পরাক্রমী মনোভাব হয়ে থাকে। শনির জাতক তারা যে কোনো কিছুতে হার মানেন না, একটু এগিয়ে চলেন, প্রত্যেকটা বিপর্যয় থেকে কিন্তু এগিয়ে চলেন। সেই জায়গা থেকে আপনাদের সাড়ে সাত বছর এই যে সাড়ে সাতির প্রকোপ চলেছিল, সেই সময় কিন্তু আপনারা হতাশাগ্রস্ত হয়ে পড়েছিলেন, আপনাদের মেন্টাল কিন্তু চেঞ্জেস চলে এসেছিল, আপনারা অনেক ক্ষেত্রে ওভার থিঙ্কিং করছিলেন, আপনারা অনেক ক্ষেত্রে কিন্তু যে কোনো কাজের ক্ষেত্রে দেখা গেছে যে লেজিনেস আপনাদের মধ্যে কাজ করছিল। কোনো কাজটা সঠিকভাবে করার আগে আপনারা কিন্তু চুপচাপ বসে পড়ছিলেন যে আর আমার দ্বারা এই কাজটা সম্ভব হবে না। সেটা কিন্তু সর্বক্ষেত্রে সকলের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য ছিল এবং সকলের ক্ষেত্রে এই প্রভাবটা লক্ষ্য করা গেছিল। কিন্তু এই সময় এই আড়াইটা বছর আপনারা অনেক বেশি পরাক্রমী হয়ে উঠবেন। যেই কাজটা আপনারা ফেলে রেখেছিলেন এখন পরাক্রমের সাথে সেই কাজে কিন্তু আরও বেশি মনোনিবেশ করবেন। জবের ক্ষেত্রে আপনারা যারা জব করছিলেন তাদের জবে প্রমোশন হবে, আপনারা আরও পরাক্রমী হয়ে কিন্তু জবের ওপর আরও আপনারা অধিক পরিমাণে পরিশ্রমী হবেন। ব্যবসার ক্ষেত্রে আপনারা আরও বেশি হার্ড লেবার দেবেন, তার ক্ষেত্রে বিজনেসে কিন্তু আপনার প্রোগ্রেস হবে। সমস্ত জায়গা থেকে আপনাদের পরাক্রমী মনোভাব কিন্তু হতে চলেছে এই আড়াইটা বছর। তাই শনিদেবের প্রভাবে থার্ড হাউসে কিন্তু আপনাদের মধ্যে কিছু পরিবর্তন, আরও সেগুলো পজিটিভ পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাবে। এরপর চলে আসবো বৃহস্পতির গোচর পরিবর্তন।
আপনারা লক্ষ্য করেছেন যে আজকে বারো থেকে তেরো মাস বৃহস্পতি কিন্তু একটা জায়গায় অর্থাৎ ফিফথ হাউসে কিন্তু অবস্থান করছিলেন, অর্থাৎ বৃষ রাশির ঘরে বৃহস্পতির অবস্থান ছিল। এক্ষেত্রে একটা জিনিস জানিয়ে রাখা ভালো যে যখন আপনারা এটা লক্ষ্য করেছেন যে বৃষ রাশি ফিফথ হাউস যেখানে বৃহস্পতির অবস্থান এই বারো থেকে তেরো মাস রয়েছে, সেই ঘরটাই হলো বৃষ রাশির ঘর। অর্থাৎ বৃষ রাশি যেখানে ঘর থাকে সেই বৃষ রাশির কিন্তু লর্ডকে আমরা প্রত্যেকেই জানি যে শুক্র। তাহলে বৃহস্পতি যেই ঘরে অবস্থান করছে সেই ঘরে কিন্তু শুক্র অবস্থান করছে। প্রত্যেকেই জানি যে দেবতাদের গুরু কিন্তু বৃহস্পতি এবং রাক্ষসের যে গুরুদেব তিনি হলেন শুক্র। তো একই ঘরে যখন বৃহস্পতি এবং শুক্র সহাবস্থান করছে, অবশ্যই আমরা জানি সেটা কিন্তু মিত্র গ্রহ নয়, সেটা কিন্তু শত্রুতা ভাবাপন্ন পরিবেশ তৈরি করে। সেক্ষেত্রে এই বারো থেকে তেরোটা মাস আপনারা লক্ষ্য করে দেখবেন পনেরোই মে পর্যন্ত একটা সমস্যা কিন্তু লক্ষ্য করা যায় যে যে বৃহস্পতির প্রভাব যে বৃহস্পতির প্রভাব পাওয়া উচিত ছিল পজিটিভ প্রভাব, সেটা কিন্তু পাওয়া সম্ভব হয়নি। কিন্তু যখনই ফিফটিন মের পর থেকে পনেরোই মের পর থেকে যখন বৃহস্পতি অবস্থান পরিবর্তন হবে, অর্থাৎ ফিফথ হাউস থেকে যখন সিক্স হাউসে চলে আসবে, অর্থাৎ বৃষ রাশি থেকে যখন মিথুন রাশিতে প্রবেশ করবে, সেখানে কিন্তু সুফল কিন্তু বৃহস্পতি পেতে চলেছেন আপনারা। কেন? কারণ আমরা প্রত্যেকে জানি যে মিথুন রাশির যে লর্ড সেটা হলো বুধ, অর্থাৎ বুধ বলতে বোঝায় বালক গ্রহ। যখন বালক গ্রহ বুধ এবং বৃহস্পতি সহাবস্থান হবে, অর্থাৎ মিত্র গ্রহ একসাথে থাকবে সিক্স হাউসে, তখন কিন্তু বিশেষ সুফল পাওয়া যাবে। সিক্স হাউসকে আমাদের কুণ্ডলিতে কিন্তু ভালো বলে মনে করা হয় না, কারণ সিক্স হাউস বলতে বোঝায় রোগ শত্রুর স্থান, রোগ ঋণ। এই সিক্স হাউসকে বোঝায় কিন্তু রোগ ঋণ শত্রুর স্থান। অর্থাৎ জন্ম কুণ্ডলিতে কোনো জায়গায় যদি সিক্স হাউসে যদি দেখা যায় শত্রু গ্রহ রয়েছে, অথবা যদি দেখা যায় যে মিত্র গ্রহ না হয় সেখানে কিন্তু খারাপ নেগেটিভ গ্রহের অবস্থান রয়েছে, তাহলে কিন্তু খারাপ ফল দেয়। কিন্তু এক্ষেত্রে সিক্স হাউসে দেখা যাচ্ছে যে বৃহস্পতি এবং বুধের কিন্তু সহাবস্থান রয়েছে, তাই মিত্র গ্রহণ যখন রয়েছে তখন সেক্ষেত্রে আপনারা লক্ষ্য করে দেখবেন রোগ ঋণ শত্রু, অর্থাৎ এক্ষেত্রে কিন্তু উল্টো আপনাদের এফেক্ট আসবে, অর্থাৎ ভালো পজিটিভ এফেক্ট কিন্তু আপনারা পেতে চলেছেন। অর্থাৎ রোগের ক্ষেত্রে যদি বলি তাহলে দেখা যাবে যে দীর্ঘদিন ধরে অনেকের কিন্তু বিভিন্ন রকম রোগ কিন্তু শরীরে বাসা বেঁধেছিল, আস্তে আস্তে আপনার এই আড়াই বছর দেখবেন ধীরে ধীরে রোগ থেকে কিন্তু মুক্তি আপনার ঘটবে। এরপর চলে আসি ঋণ, অর্থাৎ এই সাড়ে সাত বছর ধরে আপনারা লক্ষ্য করেছেন বিভিন্ন জায়গা থেকে আপনার লোনগ্রস্ত হয়ে পড়েছিলেন। আপনারা এই আড়াই বছরের মধ্যে ধীরে ধীরে কিন্তু পনেরোই মের পর থেকে আপনারা লক্ষ্য করবেন যে আপনাদের লোন কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করেছে। একটা সময় আসবে যখন সমস্ত লোন থেকে আপনারা মুক্তি পাবেন। অনেকে মনে করছেন যে তাদের বিজনেস বাড়ানোর জন্য তাদের বিজনেস লোন দরকার, অনেকে পার্সোনাল পিএল এর জন্য আপনারা ব্যাংকে অ্যাপ্লাই করেছেন, অনেকে আবার বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সংস্থা থেকে লোন অ্যাপ্লাই করেছেন। তাদের ক্ষেত্রেও বলছি তারা কিন্তু লোন পাবেন এবং আপনাদের যে প্রয়োজন সেই প্রয়োজন কিন্তু আপনারা মেটাতে পারবেন।
এক্ষেত্রে শত্রুর জায়গায় বলি যে শত্রুর জায়গা থেকে যে শত্রু ভাবাপন্ন পরিবেশ এই সাড়ে সাত বছর শনির প্রকোপে তৈরি হয়েছিল, শত্রু ভাবাপন্ন পরিবেশ কিন্তু আপনাদের নষ্ট হবে, অর্থাৎ শত্রু আপনাদের দমন হবে। যারা কোর্ট কেসে জর্জরিত ছিলেন তাদের কিন্তু এই আড়াই বছর কোর্টে কিন্তু আপনাদের রায় আপনাদের ফেভারে আসবে। আপনারা কিন্তু এই কোর্ট কেসের সমস্যা থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন, অনেকটা মুক্তি পাবেন এবং শত্রু কিন্তু পরাজয় স্বীকার করবে আপনার কাছে। তাই আড়াই বছর রোগ ঋণ শত্রুর ক্ষেত্রে কিন্তু আপনাদের পজিটিভ রেজাল্ট দিতে চলেছে এই বৃহস্পতি। বৃহস্পতি যখন, এবার চলে আসবো, বৃহস্পতি যখন পঞ্চম দৃষ্টি টেন্থ হাউসে পড়বে তখন কিন্তু খুব সুফল পাওয়া যাবে। কারণ টেন্থ হাউসে যখন দৃষ্টি পড়ে, আমরা টেন্থ হাউস বলতে বোঝাই যে পিতা, কেরিয়ার এবং বিজনেসের স্থান। এক্ষেত্রে আপনারা লক্ষ্য করবেন যে এই আড়াই বছর আপনাদের পিতার সাথে কিন্তু সম্পর্ক খুব ভালোভাবে থাকবে, পিতার সাহায্য আপনি পাবেন, পিতার সহযোগিতা আপনি পাবেন, পিতার আশীর্বাদ কিন্তু আপনারা পেতে চলেছেন। যার ফলে কিন্তু যে কোনো কাজ থেকে যখন বাবা মার আশীর্বাদ পাওয়া যায়, পিতৃ পিতার জায়গা থেকে আশীর্বাদ পাওয়া যায়, সে কোনো যে কোনো কাজ কিন্তু আমাদের সমাধান করতে সুবিধা হয়ে থাকে। তাই এই সময় পিতা আপনাকে সঙ্গ দেবে। এরপর চলে আসছি কেরিয়ারের প্রতি। কেরিয়ার ক্ষেত্রে বিশেষভাবে আপনারা লাভবান হতে চলেছেন। দেবগুরু বৃহস্পতির প্রভাব যখন কেরিয়ারে পড়বে, বিভিন্ন স্থান থেকে কেরিয়ার কিন্তু উন্নতি হবে। কেরিয়ারে বিশেষ করে জবের ক্ষেত্রে খুব ভালো উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। যারা ডক্টরি প্রফেশনের সাথে যুক্ত আছেন তারা কিন্তু বিশেষভাবে লাভ পাবেন। যারা ওকালতির সাথে যুক্ত আছেন, যারা জাজ রয়েছেন, তারা কিন্তু পদমর্যাদা তাদের বৃদ্ধি পাবে এবং তারা কিন্তু সুফল অর্জন করবে এবং সমাজের থেকে কিন্তু খুব নাম যশ খ্যাতি অর্জন করবে। এটা ছাড়াও যারা সিভিল সার্ভিসে পরীক্ষা দিচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো লাভ তারা পাবেন। কেরিয়ার ক্ষেত্রে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন অপরচুনিটি আসবে। যারা বাইরের ক্ষেত্রে জব করছেন, যারা হায়ার এডুকেশনের জন্য চেষ্টা করছেন, তারা বিদেশের ক্ষেত্রে যারা পড়াশোনা করতে যেতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা যোগ তৈরি হচ্ছে, অর্থাৎ বিদেশ যাত্রার ক্ষেত্রে কিন্তু একটা যোগ তৈরি হবে। কারণ বৃহস্পতি আমরা জানি শিক্ষার দেবতা, তাই শিক্ষাকে কিন্তু প্রমোট করবে। অর্থাৎ এডুকেশনের জায়গা থেকে যারা হায়ার এডুকেশন করছেন তারা কিন্তু খুব ভালোভাবে লাভবান হবেন। যারা টেট পরীক্ষা দিচ্ছেন, অর্থাৎ যারা টিচারের জন্য পরীক্ষা দিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু তাদের গভর্নমেন্ট সার্ভিসে একটা যোগ তৈরি হচ্ছে। তাই ওভারঅল দেখা যাচ্ছে কেরিয়ার ক্ষেত্রে সাংঘাতিকভাবে আপনারা সুফল পেতে চলেছেন। তারপর চলে আসবো বিজনেসের ক্ষেত্রে। এই সময় বৃহস্পতির যখন দৃষ্টি থাকবে তখন কিন্তু বিজনেসের ক্ষেত্রে সাংঘাতিকভাবে লাভ হবে, বিজনেসের প্রোডাকশন বাড়বে, নতুন নতুন কমিউনিকেশন তৈরি হবে, প্রফিট মার্জিন বাড়বে, লসের সম্ভাবনা কমবে এবং বিভিন্ন জায়গা থেকে বিজনেসের মধ্যে যারা বিদেশে বিজনেস করছেন, যারা ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেসের সাথে যুক্ত আছেন, তাদের কিন্তু আরও ভালো করে বিজনেসের সুফল লক্ষ্য করা যাচ্ছে। এরপর বৃহস্পতির সপ্তম দৃষ্টি টুয়েলভ হাউসে পড়বে, অর্থাৎ এইটাকে নাইন যে নাইন রাশি স্থান বলা হয়ে থাকে, এক্ষেত্রে ধর্ম, ভাগ্য এবং বিদেশের যাত্রাকে বোঝানো হয়ে থাকে। এক্ষেত্রে আপনারা প্রচণ্ড ধর্মের প্রতি একটা আকৃষ্টতা বাড়বে, বিভিন্ন জায়গায় আপনারা ধর্মের স্থানে ভ্রমণ করবেন এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা করবেন, এটাও লক্ষ্য করা যাচ্ছে। এর সাথে সাথে লক্ষ্য করা যাচ্ছে আপনাদের ভাগ্যে কিন্তু একটা আমূল পরিবর্তন আসবে। এর আগে পর্যন্ত এই সাড়ে সাত বছর অনেক পরিকল্পনা করেছেন, সেই পরিকল্পনা কিন্তু বাস্তবায়িত রূপ আপনারা দিতে পারেননি। অনেক সময় মনে করেছেন যে আপনারা বাড়ি তৈরি করবেন, অনেক ক্ষেত্রে আপনারা ল্যান্ড পারচেস করার কথা ভেবেছিলেন, অনেকে ভাবছিলেন নতুন বিজনেস করবেন, বা অনেকে ভেবেছিলেন যে বড় ধরনের ইনভেস্টমেন্ট করবেন, এটা কোনোটাই কিন্তু সম্পূর্ণ হয়ে ওঠেনি। কিন্তু এই আড়াই বছরের মধ্যে আপনাদের কিন্তু প্রপার্টি যোগ তৈরি হচ্ছে, আপনাদের ভাগ্যের ক্ষেত্রে একটা র্যাডিক্যাল পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অনেক ক্ষেত্রে দেখা যাবে যে আপনারা যে গাড়ি কেনার একটা যোগ তৈরি হচ্ছে, বাড়ি রিমডেলিং আপনারা করবেন, নতুন করে রিনোভেট করবেন আপনারা বাড়ি, অনেক ক্ষেত্রে জমি অথবা হাউস পারচেস করবেন আপনারা, এই যোগগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ ভাগ্যের ক্ষেত্রে সমস্ত জায়গা থেকে বৃহস্পতি কিন্তু আপনাদের সঙ্গ দেবে, ভাগ্যের আমূল একটা পরিবর্তন হতে চলেছে। সুফল কিন্তু এই আড়াই বছরের মধ্যে আপনাদের সঠিকভাবে জীবনের সমস্ত ভাগ্যের সমস্ত কিছু অ্যাচিভমেন্টগুলো করে নেওয়া দরকার। অনেকে ভাবছিলেন যে আমরা সন্তান নেব, এই আড়াই বছরের মধ্যে একটা সন্তান যোগ তৈরি হচ্ছে, তাই সন্তান আসলে এই ক্ষেত্রে কিন্তু খুব শুভ হবে, এটাও লক্ষ্য করা যাচ্ছে। এটা ছাড়া একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, সেটা হলো বিদেশের যোগাযোগ, অর্থাৎ এই সময় বিদেশ ভ্রমণে একটা যোগাযোগ লক্ষ্য করা যাচ্ছে। অনেকের ক্ষেত্রে ভিসা পাসপোর্ট যখন আটকে গেছিল গত বছর, অর্থাৎ এই সাড়ে সাত বছরের মধ্যে এই ভিসা পাসপোর্ট কিন্তু আপনাদের আবার কিন্তু চলে আসবে। যারা ভিসা এবং পাসপোর্ট ওরিয়েন্টেড জব করছিলেন বা বিজনেস করছিলেন তাদের ক্ষেত্রেও কিন্তু বিশেষ লাভ হবে। চলে আসি, এই বৃহস্পতি যখন টুয়েলভ হাউসে আবার দৃষ্টি প্রদান করবে তখন কিন্তু এই টুয়েলভ হাউসকে আমরা বোঝাই ব্যয় স্থান, অর্থাৎ এই ক্ষেত্রে লক্ষ্য করা যাবে ঠিক উল্টো হবে, পজিটিভ আপনাদের এফেক্ট আসবে। সেটা হলো বৃহস্পতি যে সুফল আপনারা পেতে চলেছেন সেটা হলো ব্যয় আপনাদের কমবে, এই ক্ষেত্রে ব্যাংকের সেভিংস আপনাদের বাড়বে, আপনাদের জবের ক্ষেত্রে যখন প্রমোশন হচ্ছে সেক্ষেত্রে অর্থনৈতিক কাঠামো আপনাদের বৃদ্ধি পাবে এবং আপনাদের ব্যাংকের কিন্তু ব্যালেন্স বাড়বে, ব্যয় অর্থাৎ ব্যয়ের সম্ভাবনা অনেকটাই কমে আসবে। এরপর বৃহস্পতির নবম দৃষ্টি কিন্তু পড়বে সেকেন্ড হাউসে, অর্থাৎ ইলেভেন্থ হাউসে। ইলেভেন্থ হাউস বলতে বোঝায় কুম্ভ রাশিতে। এই সময় কিন্তু সেকেন্ড হাউস বলতে বোঝায় আমাদের ধনভাব। এই সময় ধনভাব বৃদ্ধি করাবে, আপনাদের কোনো জায়গা থেকে ফাটকা টাকা কিন্তু আপনাদের হাতে চলে আসতে চলেছে, অর্থাৎ ধনভাব কিন্তু বৃদ্ধি করবে। এরপর বৃহস্পতি নবম দৃষ্টি পড়বে সেকেন্ড হাউসে, অর্থাৎ ইলেভেন রাশিতে, অর্থাৎ কুম্ভ রাশিতে। এই সময় লক্ষ্য করা যাবে যে বিভিন্ন জায়গা থেকে ধনের কিন্তু একটা অর্থাৎ অর্থের কিন্তু একটা যোগান চলে আসবে, ফাটকা টাকার আপনার কাছে যোগান চলে আসবে। এটা ছাড়াও লক্ষ্য করা যাবে যে যখন ইলেভেন্থ হাউসে দৃষ্টি প্রদান করছে তখন কিন্তু ইলেভেন্থ স্থান বলতে বোঝায় আমাদের আয়ের স্থান, লাভের স্থান। এই ক্ষেত্রে কিন্তু বিভিন্ন জায়গা থেকে আপনার আয় উপার্জন বৃদ্ধি পাবে, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে, এই সময় সেভিংস বাড়বে, এই সময় কিন্তু আপনাদের উপার্জন অনেক বেড়ে যাবে এবং আপনাদের লাভ কিন্তু বাড়বে।
এটার পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যে মঙ্গলের অবস্থান। এক্ষেত্রে একটা জিনিস বলে রাখা ভালো, মঙ্গল কিন্তু সপ্তম ঘরে অবস্থান করছে। মঙ্গল যখন সপ্তম ঘরে অবস্থান করে এবং মঙ্গল নিচস্থভাবে সপ্তম ঘরে অবস্থান করে, এই সপ্তম ঘর আমরা বলতে বোঝাই ম্যারিড লাইফের স্থান। এই ম্যারিড লাইফের স্থানে যখন মঙ্গলদেব অবস্থান করবেন, এটা কিন্তু বিশেষ ভালো বলে মনে করা হয় না। কারণ এক্ষেত্রে এই সময়টা, এই আড়াইটা বছর বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্ক থাকা দরকার, সেই সম্পর্কে কিন্তু একটা দূরত্ব তৈরি হতে পারে। এবং যদি যে মকর রাশির জাতক জাতিকার ক্ষেত্রে তাদের রাশি ফলে মঙ্গলের অবস্থান রেট্রোগ্রেড পজিশনে আছে, অর্থাৎ নিচস্থ অবস্থায় রয়েছে, তাদের বিশেষ করে কিন্তু এই জায়গাটা খেয়াল রাখতে হবে। সম্পর্ক কাছে আনার জন্য সময়, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা সময় দিতে হবে, তাদের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ ব্যবহার রাখতে হবে, যাতে এই সম্পর্কটা ডিটাচমেন্ট না তৈরি হয়, সম্পর্কটা দূরত্ব না তৈরি হয়, এই দিকে কিন্তু বিশেষ খেয়াল রাখতে হবে। এরপর চলে আসবো রাহুর অবস্থান পরিবর্তন, অর্থাৎ আঠেরোই মেতে কিন্তু রাহু তার স্থান পরিবর্তন করবে এবং থার্ড হাউস থেকে সেকেন্ড হাউসে রাহু কিন্তু চলে আসবে। এক্ষেত্রে কিন্তু রাহু রেট্রোগ্রেড পজিশন, অর্থাৎ রাহু কিন্তু বক্রি হবে। এক্ষেত্রে আমরা প্রত্যেকেই জানি যে রাহু কিন্তু ফাটকা টাকা প্রদান করে থাকে, অর্থাৎ যেই টাকাটা, যেই ধনপ্রাপ্তিটা আপনি জানতেন না, সেই টাকা কিন্তু আপনার কাছে চলে আসবে। এক্ষেত্রে কিন্তু বিদ্যার্থীদের ক্ষেত্রেও বিশেষভাবে সুফল পাওয়া যাবে, বিজনেসের ক্ষেত্রেও সুফল পাওয়া যাবে। যারা জব করছেন রাহু কিন্তু তাদের প্রমোশন বাড়াবে, তাহলে রাহুর কিন্তু একটা প্রভাব লক্ষ্য করা যাবে। আঠেরোই মের পর থেকে রাহুর অবস্থান যেহেতু স্থান পরিবর্তন হচ্ছে, এক্ষেত্রে কিন্তু সাংঘাতিকভাবে আপনার রেজাল্ট পেতে চলেছেন। এরপর এই সময় কেতুও কিন্তু তার স্থান পরিবর্তন করছে, অর্থাৎ নাইন্থ হাউস থেকে এইট হাউসে চলে আসবে এবং রেট্রোগ্রেড পজিশনে অর্থাৎ নিচস্থভাবে কিন্তু চলে আসবে, বক্রি অবস্থায় চলে আসবে। এক্ষেত্রে কেতুরও কিন্তু একটা সুফল পেতে চলেছেন। এই সময় আপনাদের ডিপ নলেজ বাড়বে, অর্থাৎ সাড়ে সাতটা বছর ধরে আপনাদের প্রত্যেকে সাড়ে সাতির প্রভাবে একটা জিনিস বুঝতে পেরেছেন কে আপনার কাছের মানুষ, কে আপনার দূরের মানুষ। এই যে অভিজ্ঞতা, এটা কিন্তু আরো পরিমাণে বৃদ্ধি পাবে, আপনাদের নলেজ বৃদ্ধি পাবে, আপনাদের ব্যবসা সংক্রান্ত নলেজ বৃদ্ধি পাবে, আপনাদের জব সংক্রান্ত নলেজ বৃদ্ধি পাবে। অর্থাৎ রাহু এবং কেতুর দুজনের একটা স্থান পরিবর্তন এবং বৃহস্পতি এবং শনির একটা স্থান পরিবর্তন, এই চারটে গ্রহের যে গোচর পরিবর্তনের ফলে আপনাদের জীবনে এই আড়াইটা বছর একটা সাংঘাতিকভাবে র্যাডিক্যাল পরিবর্তন নিয়ে আসতে চলেছে। সেক্ষেত্রে অর্থনৈতিক, সামাজিক এবং দাম্পত্য জীবনেও কিন্তু একটা সাংঘাতিকভাবে পরিবর্তন আনবে এবং খুব সুফল আনবে। তাই যেই সময়টায় যেই ভালো কাজ করা উচিত সেই সময়টা কিন্তু সঠিক কাজ করলে কিন্তু সঠিক সুফল পাবেন। তাই এই সময়টা ভালো জ্যোতিষের মাধ্যমে, ভালো astrology র মাধ্যমে সঠিক রাস্তা দেখে নিয়ে আপনারা সেই রাস্তায় এগিয়ে যাবেন। তবে এক্ষেত্রে একটা জিনিস বলে রাখা ভালো, যাদের জন্মকুণ্ডলিতে মকর রাশির জাতক জাতিকার ক্ষেত্রে শনির রেট্রোগ্রেড পজিশনে আছে, অর্থাৎ শনি নিচস্থ অবস্থা আছে অথবা মঙ্গল নিচস্থ অবস্থা আছে বা শুভ গ্রহ একসাথে না থেকে অশুভ গ্রহের সাথে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু একটু হলেও খারাপ ফল দিতে পারে। তাই সঠিক পরামর্শ যে কোনো জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলছি, তারা কিন্তু সঠিক অ্যাস্ট্রোলজারের পরামর্শ নেবেন, যাতে আপনাদের এই আড়াইটা বছর, কারণ সামনে আবার কিন্তু আড়াই বছর পরে আপনাদের ঢাইয়া শুরু হতে চলেছে, এই আড়াইটা বছরের জীবনের সমস্ত প্রাপ্তি আপনাদের নিয়ে আসতে হবে, জীবনের সমস্ত সুখ কিন্তু আপনাদের অর্জন করতে হবে, তাই বিশেষভাবে গুরুত্ব দেবেন। এবং অন্তিমে চলে আসছি রেমেডি নিয়ে। এই সময় আপনারা জানেন যে আপনারা শনির জাতক, অর্থাৎ শনিদেব হলো আপনাদের যে রাশি আছে, অর্থাৎ মকর রাশির লর্ড কিন্তু শনির মহারাজ। তাই শনিদেবের ইষ্টদেবী মাতা কিন্তু কালী, দক্ষিণা কালী। তাই এই সময় যদি মাতা কালীর বীজ মন্ত্র জপ করতে পারেন, ওম কিং কালিকায় সুয়াহা যদি উচ্চারণ করতে পারেন এবং একশো আট বার জপ করতে পারেন, তাহলে বিশেষভাবে সুফল পাবেন। এটা ছাড়াও শনি মন্দিরে অবশ্যই শনিবার করে আপনাকে যেতে হবে, সেখানে শনিদেবকে তেল অর্পণ করতে হবে এবং শনিদেবের বীজ মন্ত্র জপ করতে হবে। এটা ছাড়াও যারা হনুমানজিকে লাইক করেন, হনুমানজিকে পছন্দ করেন, হনুমানজি পুজো করেন, অবশ্যই মঙ্গলবার করে হনুমান চল্লিশা পাঠ করবেন, হনুমান মন্দিরে যাবেন এবং হনুমানকে কিন্তু ফুল অর্পণ করবেন। এটা ছাড়াও আপনারা এই সময় রাহু এবং কেতুর যে প্রভাবটা আছে, রেট্রোগেট পজিশনে রয়েছে, এই প্রভাব থেকে বাঁচার জন্য, আরও ভালো সুফল পাওয়ার জন্য অবশ্যই গরিব দুঃখীকে কিন্তু আপনারা দান করুন, বস্ত্র দান করুন, খাদ্য দান করুন এবং বিভিন্ন অনাথ আশ্রম হতে পারে, বৃদ্ধাশ্রম হতে পারে, সেখানে কিন্তু আপনাদের প্রয়োজন মতো, আপনাদের ইচ্ছা মতো আপনারা কিন্তু দান যদি করতে পারেন তাহলে কিন্তু সঠিক সুফল পাবেন। তাই এই আড়াইটা বছর আপনার সঠিকভাবে কাটান, সঠিকভাবে জীবনসঙ্গীকে নিয়ে আপনার নতুনভাবে জীবন শুরু করুন। এই আড়াইটা বছর আপনাদের জীবনে অনেক প্রাপ্তি, অনেক কিছু অপেক্ষা করছে। সে যেই সাড়ে সাতটা বছর আপনার অনেক কিছু থেকে বঞ্চিত হয়েছিলেন, ঈশ্বর আপনাদের সমস্ত কিছু দিতে চলেছে। তাই দু হাজার পঁচিশ সাল মঙ্গলের বছর, এই আড়াইটা বছর আপনাদের শুভ হোক, ভালো হোক, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। জয় মা তারা, জয় মা চণ্ডী।